টুনা, আমার ডিম পাড়ার সময় হয়েছে, আর কয়েকদিনের ভেতর আমি ডিম পারবো।
হ্যাঁ টুনি, আমি খুবই খুশি, আমরা প্রথমবার বাবা মা হব।
টুনা দেখো, আমি কত সুন্দর তিনটা ডিম পেড়েছি। এই ডিমগুলো থেকে কিছুদিনের ভেতর তিনটা ছোট্ট ছানা বের হবে।
হ্যাঁ টুনি, তারা আমাদের মতোই সুন্দর দেখতে হবে। আমি ওদের সাথে খেলবো, ওদের উড়তে শেখাবো।
তারপর টুনা দানা খুঁজতে যায় আর টুনি ডিমে তা দিতে থাকে। টুনির ডিম থেকে সুন্দর তিনটি ছানা বের হয়।
টুনা দেখো, আমাদের ডিম থেকে কত সুন্দর ছানা বেরিয়েছে।
কিন্তু টুনি, ওই ছানাটি কার? এ তো আমাদের মতো সুন্দর দেখতে নয়।
হ্যাঁ টুনা, তুমি ঠিকই বলেছ। এই ছানাটি এখানে কি করে এলো? নিশ্চয়ই অন্য কোনো পাখি আমাদের বাসায় ডিম পেড়ে রেখে গেছে।
টুনি, ওকে এখনই বাসা থেকে বের করে দাও। এই ছানা, এখনই আমাদের বাসা থেকে বেরিয়ে তোর মা বাবার কাছে চলে যা।
আমি অন্য পাখির ছানা না মা, আমি তোমাদের ছানা। আমাকে তাড়িয়ে দিও না, আমি একা একা কোথায় যাব?
আমরা কোনো কথা শুনতে চাই না, তুই এখনই আমাদের বাসা থেকে বেরিয়ে যা বলছি।
তারপর টুনি ছানা কাঁদতে কাঁদতে বাসা থেকে বেরিয়ে যায়। পথে তার নীল কাকের সাথে দেখা হয়।
টুনি ছানা, তুই কাঁদছিস কেন? আর তোর মা বাবা কোথায়?
আমি আমার মা বাবার মতো দেখতে হইনি, তাই তারা আমাকে বাসা থেকে বের করে দিয়েছে। আমি এখন কোথায় যাব?
আজ থেকে তুই আমার মেয়ে, তুই আমার সাথেই থাকবি।
তারপর নীলকাক টুনি ছানাকে তার বাসায় নিয়ে যায়।
টুনিমা, আজ থেকে তুই এখানে থাকবি। আমি তোর নাম রাখলাম টুনটুন। আমি তোকে লেখাপড়া শেখাবো, তুই বড় হয়ে অনেক বড় ডাক্তার হবি।
মা দেখো, আমি ডাক্তারি পরীক্ষায় পাশ করে অনেক বড় ডাক্তার হয়েছি।
আজ আমি অনেক খুশি রে মা, আজ আমার মনের আশা পূর্ণ হয়েছে। আজ থেকে তুই বনের সকল পাখিদের বিনামূল্যে চিকিৎসা করবি। বনের অসহায় কোনো পাখি যেন আর বিনা চিকিৎসায় মারা না যায়।
ঠিক আছে মা, আমি আর তুমি মিলে বনের অসহায় পাখিদের বিনামূল্যে চিকিৎসা করব।
তারপর টুনটুন বনের অসহায় পাখিদের বিনামূল্যে চিকিৎসা করতে থাকে আর নীলকাক তাকে সহায়তা করতে থাকে।
একদিন টুনি বাগানে দাঁড়িয়ে কাঁদছিল, তখন সেখান থেকে নীলকাক হেঁটে যাচ্ছিল।
টুনি, তুমি কাঁদছো কেন? তোমার কি হয়েছে আমায় বলো।
টুনা খুব অসুস্থ, আর ও আগের মতো উড়তে পারে না, তাই খাবারও জোগাড় করতে পারে না। আমাদের ছেলেমেয়েরা আমাদের বাসা থেকে বের করে দিয়েছে। টুনাকে চিকিৎসা করানোর মতো টাকা নেই আমার কাছে।
তুমি কোনো চিন্তা করো না টুনি, তোমরা আমার সাথে চলো। আমার মেয়ে অনেক বড় ডাক্তার, আশা করি টুনা আগের মতোই সুস্থ হয়ে যাবে।
টুনটুন টুনাটুনিকে দেখে চিনতে পারে।
বাবা, তোমার কি হয়েছে? তুমি কথা বলছো না কেন? সবই আমাদের পাপের ফল রে মা। তোর সাথে যে অন্যায় আমরা করেছি তার ফল ভোগ করছি। তুই পারলে আমাদের ক্ষমা করিস মা। মা বাবা কখনো সন্তানের কাছে অপরাধী হয় না মা। তোমরা তাড়িয়ে দিয়েছিলে বলেই তো নীলকাকের মতো এমন একজন মা পেয়েছি আমি। আমি তোমাদের ক্ষমা করে দিয়েছি মা, আর চিন্তা করো না, বাবা ঠিক সুস্থ হয়ে যাবে আগের মতো।
টুনা ধীরে ধীরে সুস্থ হয়ে ওঠে, সে এখন আগের মতো উঠতে পারে।
টুনিমা, তোর ওষুধ খেয়ে আমি এখন পুরোপুরি সুস্থ। আমরা এবার আসি রে মা, তুই ভালো থাকিস।
তারপর টুনাটুনি চলে যায় আর টুনটুন আর নীলকাক বনের অসহায় পাখিদের সেবা করতে থাকে।
নতুন নতুন এরকম ভিডিও পেতে ভিডিওটিতে লাইক এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।